আমাদের লঞ্চ আরেকটি লঞ্চকে সরাসরি ধাক্কা দিছে।
ঘাটে গো।
It was really horrible.
আমরা এই মুহূর্তে বাইতুল আমান জামে মসজিদের সামনে আছি। আমরা এখন পুলসিরাতের ব্রিজ পার হব।
হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা।
এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Syed KS Sajeeb. আজকে যাচ্ছি Borishal এ। Borishal এ যাওয়া হচ্ছে মূলত তানিয়াপুর ইনভাইটেশনে। তানিয়াপু হচ্ছে ভাইয়ার ফ্রেন্ড। এখানে মূলত সবাই ভাইয়ার ফ্রেন্ড বলা যায়, সেটা ভাইয়ার একটা ট্যুর বা ভাইয়ার ফ্রেন্ডদের একটা ট্যুর। সেখানে আমাকে নিচ্ছে ভাইয়া। তো আমি যাচ্ছি এবং Borishal এ কোথায় কোথায় যাচ্ছি, কোন কোন জিনিসগুলো দেখছি সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। যদিও এটা ফ্যামিলি ট্যুর, ওইভাবে আমি ভিডিও করতে পারবো না, ওইভাবে সবার সামনে কথাও বলতে পারবো না, হয়তো যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে দেরি না করে শুরু করি। <laughs> আসলে যে কোনো কাজে সবার এরকম রেসপন্স আর সহযোগিতা পেলে কাজটি সহজ আর করতেও অনেক ভালো লাগে।
সালাম মাস্টার না।
টাটা দাও দাদুকে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা দাও, টাটা।
আমরা যাচ্ছি চন্দ্রদ্বীপে। আপনারা হয়তো জানেন একসময় Borishal এর নাম ছিল চন্দ্রদ্বীপ আর বাকলা, যদিও ব্রিটিশ আমলের নাম ছিল বাকেরগঞ্জ।
তারার মাস্ক আছে।
প্রায় 24 লক্ষ মানুষের জেলা Borishal এর ইতিহাস ঐতিহ্য দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব, তাই পুরো সময় জুড়ে সাথে থাকবেন।
ভুল হইলো, ওই উল্টাই যাওয়া যেত, তাই না?
এই জন্যই 2 ঘন্টা আগে বের হওয়া হয়েছে,
একদমই ফাঁকা ছিল।
দরকার নেই।
যেহেতু যানজটে আছি, আমরা লঞ্চ ঘাট পৌঁছাতে পৌঁছাতে সবার পরিচয়টা জেনে নিই, অর্থাৎ আমরা ট্যুরে কারা কারা যাচ্ছি সবার পরিচয়টা একটু জেনে নিই। প্রথমে ভাইয়া, ভাবি, তারা, ভাইয়ার ফ্রেন্ড রাব্বি ভাই, তার ফ্যামিলি জিকু ভাই, লিরা আপু, লিরা আপুর ছোটো বোন মারিয়া আপু। মারিয়া আপুই আমার একমাত্র ভরসা, একমাত্র ভরসা মানে আমরা মোটামুটি একই এইজের, যদি পড়াশোনার কারণে আমি জুনিয়র, একমাত্র ভরসাই বলা যায়। টাটা দাও, টাটা দাও, টাটা।
আসলে হিন্দি ছবির একটা ইফেক্ট ছিল দেশে।
ভরসা বলতে একই বয়সের মানুষের সাথে ভ্রমণ করাটা সত্যি অনেক বেশি আনন্দের। যদিও ভাইয়ের ফ্রেন্ডরা সবাই ফ্রেন্ডলি আর খুবই ভালো মানুষ, তারপরেও সিনিয়র।
ভাবি আসছেন?
বাবা বাবা তারা এই যে
আমরা সবাই পৌঁছে গেলেও লিরা আপু আর তার ছোট বোন লামি আপু এখনও পৌঁছাতে পারেনি। আমরা সবাই চিন্তিত। তবে লঞ্চ কর্তৃপক্ষ জিকু ভাইয়ের সম্মানে 10 মিনিট পর্যন্ত অপেক্ষা করবে বলে আশ্বস্ত করেছে।
আপনি আসছেন আপু?
আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে আর আনন্দে সবাই ছবি তোলা শুরু করলো।
'Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, PCH, country limit. I don't need a guide, follow lights, take me where I want.
Jiku ভাই আমাকে ডেকে বলতেছে, ওট ওট ওট, লঞ্চ অ্যাক্সিডেন্ট করছে, লঞ্চ নাকি আমাদের লঞ্চ নাকি আর একটা লঞ্চের উপর উঠে গেছে। মানে এই নিয়ে বিশাল এক চিল্লা চিল্লি, একদম মানে ভীতিকর অবস্থা, সবাই কান্নাকাটি শুরু করছে। আর যাই হোক, আমি বের হতে চাচ্ছি না, কারণ মানে আমি এই অসামাজিক একটার উপর আরেকটা উঠে যাওয়ার এই অসামাজিক কর্মকাণ্ডের সাক্ষী হতে চাচ্ছি না। আসলে এই যে কুয়াশা, কিছুই তো দেখা যায় না, এই কুয়াশার সুযোগটাই আসলে লঞ্চগুলো নিতে যাচ্ছে। যাই হোক, আমি বের হতে চাচ্ছি না ঠান্ডার মধ্যে, আর আমি বের হলে লঞ্চের ব্যালেন্সটাও নষ্ট হতে পারে। আমি বরং এখানে শুয়ে থাকি, আর বেঁচে থাকলে দেখা হবে, আর দোয়া করেন। Okay, good night. আলহামদুলিল্লাহ Borishal পৌঁছে গেছি। নতুন জায়গায় পৌঁছানোর পর অনুভূতিটা অসাধারণ। নতুন আলো, নতুন বাতাস, নতুন মানুষ, নতুন জায়গা, সব কিছু নতুন।
Visit, are you alive? Or just breathing? 'Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, PCH, country limit. I don't need a guide, follow lights, take me where I wanna visit. Are you alive? Or just breathing? Flashing red lights, driving at night,
সবার ঘুম না হওয়ার কারণে সবার চোখে মুখে ক্লান্তির ছাপ। বাই the way, এই পিকটা কিন্তু অনেক লাভলি। এটা তানিয়া আপুর গ্রামের বাড়ি। দোতলা এই ঘরটি অনেক সুন্দর। তানিয়া আপু তার বাবার লাগানো গাছগুলো দেখাচ্ছেন।
I'm living life like I got nothing left to prove. No end in sight, just always staying on the move. I'll go all night, if that's just what I gotta do. Life's too short to care
আপুর নানুর বাড়িতে দুপুরের খাবারের পর যাচ্ছে এক নতুন জায়গায়। আমাদের এই ট্যুরের সবথেকে মজার ছিল বাইক রাইডিং, আর এই বাইক রাইডিংয়ের মজাটা সবথেকে বেশি এনজয় করেছি আমি, ভাইয়া আর জিকু ভাই। কারণ রাব্বি ভাই পারেনি তার রাজপুত্রের জন্য। বাপকে না পেলেই রাজপুত্র মাইকেল জ্যাকসনের গান শুরু করে দেয়, আর এই গানে পুরো ট্যুর আমরা চিয়ার আপ ছিলাম।
Take me where I wanna visit. Are you Alive, or just breathing?
আমরা এই মুহূর্তে বাইতুল আমান জামে মসজিদের সামনে আছি। করোনার কারণে সবাইকে ঢুকতে দিচ্ছে না, তো আমাদের পুলিশ ভাই মানে অ্যাডিশনাল এসপি জিকু ভাইয়ের রেফারেন্সে ঢুকবো, একটু ওয়েট করছি। অনেক সুন্দর, ব্যক্তি মালিকানাধীন বানানো, খুবই সুন্দর, ভিতরটা অনেক সুন্দর। আমরা ভিতর ঢুকলেই হয়তো আপনাদেরকে দেখাতে পারবো। আমরা একটু ওয়েট করি। আমরা এখন পুরো মসজিদটা দেখব।
Borishal জেলায় অবস্থিত এই বাইতুল আমান জামে মসজিদটি গুটিয়া মসজিদ নামেও পরিচিত। 2003 সালে চাঙ্গুরিয়া গ্রামের ব্যবসায়ী এস শরফুদ্দিন আহমেদ 20 কোটি টাকা ব্যয় করে এই মসজিদটি নির্মাণ করে। এর মিনারের উচ্চতা প্রায় 193 ফুট। বাগান, পুকুর সব মিলিয়ে অসাধারণ। এটা এত বিশাল যে একসাথে 20,000 মানুষ ঈদের নামাজ আদায় করতে পারেন।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת המוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת המוני.
এখানে কইছিলাম একটা সবাই মিল্লা এখানে দাঁড়ায় একটা।
সবাই রেডি? রেডি সবাই রেডি? রেডি তো?
ছবির নামে একটু প্র্যাঙ্ক করে দিলাম।
ভাই এই আর কোয়েন না, এখন যাবো দুর্গা সাগরে দুর্গা দিতে যাবো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, এই কেউ কেউ এই আমাকে পাশ থেকে কাউরে বলে দিমু।
কই কি কি দিয়ে দুর্গা দিবেন? ওকে ভাই।
ডিরেক্ট তো আর বলতে পারি না যে মারিয়াপু আপনি তো আমার সাথে বাইকে ছিলেন, আপনি তো আমার সাথে বাইকে রাইড করতেছিলেন। তাই একটু সিস্টেম করে তানিয়াপুর মাধ্যমে মারিয়াপুকে স্মরণ করিয়ে দিলাম।
এই তানি আপু, আপনি কি এখানে চলে যাচ্ছেন?
आंखों में तेरी है तेरी मेरी है।
তারু বাবা তারু, কোথায় যাচ্ছ তুমি? আমরা যে গেট দিয়ে ঢুকবো সেই গেটের নাম হচ্ছে শেরেবাংলা একে ফজলুল হক গেট। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, টিকিটের প্রাইস 20 টাকা। সবাই ঢুকে গেছে, এখন আমরা ঢুকবো।
মাধবপাশায় অবস্থিত এই দুর্গাসাগর 1780 সালে চন্দ্রদ্বীপের পঞ্চদশ রাজা শিবনারায়ণ এই দিঘিটি খনন করেন। তার স্ত্রী দুর্গামতির নাম অনুসারে এর নামকরণ করেন দুর্গাসাগর।
এই কয়টা কিনে দিলে হবে বাবা? এই সব কয়টা, এই সব কয়টা?
এই সব কয়টা আল্লাহ আল্লাহ
না, কোনটা কোনটা না না, আমি বেচতে যাইতে চাই আপা।
বেহেশতে যাওয়ার জন্য নিজের মনের মধ্যে আল্লাহ ঢুকা যায়।
মনে তো আছেই।
কোনটা
এই আপা, এই ভালোবাসাটা কিনতে চাই।
একটা জিনিস হইলো, একটা জিনিস হইলো নেওয়া।
এই দুর্গাসাগর খুবই ন্যাচারাল, নিশ্চিত আপনার ভালো লাগবে। সকল প্রাণীকে ভালোবাসলেও এই বানরকে দেখতে ইচ্ছে হয় না, কারণ এই বানরের দিকে তাকালেই সবার আগে আমার নজর যায় বানরের ওই লাল অংশে। Dirty mind.
4 16, 4 দুগুণে 8, আর 1 9, 96।
তাই
লিরা আইপর, লিরা আইপর।
এভাবেই আসবে ক্লিয়ার।
আজা আজা।
সালমা তুমি হিজাবটা খুলে চুলগুলো একটু উড়ায় বসো তো।
ভাবি,
আমরা এখন পুলসিরাতের ব্রিজ পার হব। ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমেন্টস কর, নাম ধরে ধরে কবি যা।
আমার পেছনে তানিয়া আপু, তারপর জিকু ভাই, আমরা একসাথে তিনজন যাচ্ছি, নিশ্চিত ভেঙে পড়বো।
ওইটা ব্রিজটার কথা বল।
ও ব্রিজ, ব্রিজ, এই যে ব্রিজ,
ব্রিজটা একটা গুরুত্বপূর্ণ। পড়লে পড়ুম তোর কি? আমি পড়লে তোর কি?
আমরা এখন ব্রিজ পার হচ্ছি, টান টান উত্তেজনা।
টান টান উত্তেজনা চলছে।
যারা উপরে আছে তারা দোয়া করছে ভেঙে পড়ি যেন, কিন্তু কোনো সম্ভাবনা নেই, পার হয়ে গেছে অলরেডি। আল্লাহ আমি কই ধরবো?
শেষ কর, শেষ কর, শেষ কর,
ওকে,
শেষ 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 করলাম। Thank you, ধন্যবাদ।
উপর থেকে ভিডিও করে আসবে পুরোটা।
তারা মজা পাইছে হচ্ছে 30 গোডাউনে।
ধরে ফেলেছি।
তার আগে দেখে আমার খুব ইচ্ছে হচ্ছে, ইচ্ছে হচ্ছে মানে কত অংশেই তো ভিটামিন ডি এর অভাব আছে, তাই না? সবাই পোজ দিয়ে ছবি তুললেও আরিয়ার পোজ সেরা, 10-এ 10, না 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 10-এ 12। আরিয়ার আম্মুকেও ধন্যবাদ, ভাবি অনেক কষ্ট করেছেন। ও আমাদের সময় শেষ, বের হয়ে যেতে হবে।
এই যে নন্টু বুন্টু, নন্টু বুন্টু, নন্টু বুন্টু।
লিরা আপু কন?
কইতাম না।
আচ্ছা মারিয়া আপু বলেন।
হ্যাঁ আমি কি বলবো?
আরে রাব্বি ভাই কি করলো এটা? চলে আসছি অক্সফোর্ড মিশনারি চার্চে, এশিয়ার দ্বিতীয় এবং বাংলাদেশের বৃহত্তম গির্জা। এর নির্মাণশৈলী অসাধারণ। করোনার কারণে ঢুকতে পারি নাই, তাই এখান থেকেই বরিশালকে বিদায় বলে দিচ্ছি আর চলে যাচ্ছি প্যাভিলিয়নে।
সাথে যার ভালোবাসা সেই তো মজা লোটে লো, বকুল ফুল বকুল ফুল লাইলি।
যাও পাখি যারে উড়ে, তারে কয়ো আমার হয়ে, চোখ জ্বলে যায় দেখবো তারে, মন জ্বলে যায় অদূরে দূরে। যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে।
ফেল। নেক্সট।
হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা,
দেখা তো।
সবচেয়ে ভালো লাগার মতো ছিল সবাই একসাথে ছিলাম, এটাই সবচেয়ে ভালো লাগার মতো ছিল।
আর সবচেয়ে খারাপ লাগার মতো কি ছিল?
খারাপ
কিছু আইটিনারি অনুযায়ী করতে পারি নাই।
লাগার মতো ছিল হচ্ছে মানে আরো কয়েকটা জায়গায় আমাদের যাওয়ার কথা ছিল, সেই জায়গাগুলো আমরা আসলে যাইতে পারি নাই বা যাওয়ার সময় হয় নাই, এটাতে একটু খারাপ লাগছে।
আচ্ছা,
হ্যাঁ, আমি কি বলবো?
কেমন লাগছে ট্যুর?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। কারণ আমি জেনারেলি ট্রাই করি যে হচ্ছে গিয়ে মানে আমার কমফোর্ট জোন যাদের সাথে ভালো ফিল করি বা মনে হয় যে হ্যাঁ আমি এখানে গিয়ে মানে নিজের মতো করে ঘুরতে পারবো, ভালো লাগবে, আমি ওদের সাথে যেতে পছন্দ করি।
আচ্ছা,
এবং আমি যদিও লিরা আমার বড় বোন, তারপরে আমি আমার বোনের ফ্রেন্ডদেরকে সাথে যে কোনো জায়গায় যেতে খুব কমফোর্টেবল ফিল করি।
কম, আচ্ছা, তার মানে কমফোর্ট জোন ছিল।
They are just like my friends.
নিঃসন্দেহে ট্যুরটা ভালো ছিল। আমরা অনেকদিন পর সবার ওয়েদারটা চেঞ্জ করছি।
আচ্ছা
তারপর আমার কাছে মনে হয়েছে যে আমরা বিশ্ববিদ্যালয় জীবনের কিছুটা যে অনুভূতিগুলো ছিল সেগুলো আবার আমরা ব্যাক করাইছি সবার মাঝখান থেকে।
আচ্ছা,
আর হচ্ছে ট্যুরের যেহেতু বন্ধুদের সঙ্গে ট্যুর হয়েছে, কাজে এখানে কোনো প্রকার ফল্ট ছিল না, সবকিছুই everything is okay and মানে ব্লাস্ট ট্যুর আর কি আমাদের কাছে।
আচ্ছা, এভরিথিং ওকে। আচ্ছা আচ্ছা
আর হচ্ছে প্রথমবারের জন্য আমরা অনেকেই Borishal আসছি, তো Borishal এর এটাই হচ্ছে আমাদের কথা যে আমরা গিয়ে অন্তত কাউকে বলতে পারবো যে আমরা Borishal দেখছি, Borishal সম্পর্কে কিছু জানি, Borishal এর মাটিতে আমার পা রাখছি এক্স্যাক্টলি।
আচ্ছা, হ্যাঁ, Borishal এর মাটিতে আমরা পা রাখছি।
আর সব থেকে ভয়ঙ্কর অভিজ্ঞতাও বলবো এটা, সেটা হচ্ছে যে প্রথমবারের মতো আমরা Borishal এর লঞ্চে জার্নি করতে এসে একটা ভয়াবহ পরিস্থিতির মুখে পড়েছিলাম।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে তোর রাত 3টার দিকে আমরা যখন বসে কাঠ খেলছিলাম, সবাই মিলে গল্প করছিলাম, হঠাৎ করে একটা বিকট শব্দ হয় এবং লঞ্চটা একটুখানি কেঁপে ওঠে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হয়তোবা অনেকের কাছে একটুখানি, কিন্তু আমাদের কাছে অনেক বড় রকমের একটা অনুভূতির সৃষ্টি করে যারা নতুন আমরা।
হ্যাঁ, যারা যারা নতুন নতুন এসছেন।
তো পরে গিয়ে শুনি যে আমাদের লঞ্চ আরেকটি লঞ্চকে সরাসরি ধাক্কা দিচ্ছে। তো এটা ইট ওয়াজ রিয়েলি হরিবল যে রাত 3টার দিকে চারদিকে কুয়াশা, ঠান্ডা, কিচ্ছু দেখা যায় না, শুধু পানি আর পানি, আর মাঝখানে আমরা ভেসে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার কাছে মনে হয়েছে যে আমরা যে ধরনের মানুষ, আমরা যেভাবে চলাফেরা করি, এই আতিথেয়তার দিকটাতে Borishal এর মানুষ একটু হলেও এগিয়ে আছে এবং তাদের পারিবারিক যে বন্ধনটা, এটার একটা সুনাম করতেই হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 খুবই সুন্দর একটা জিনিস।
Thank you. In the mean time তুই কিন্তু আমার একটা ফর্মাল স্পিচ নিয়ে নিছিস, মানে ট্যুরটারে যে তুই মুই আসছিস সেটা আর থাকতে দিস নাই, এই ফর্মাল স্পিচটাতে এসে পুরো ফর্মাল বলে ফেলছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, বেস্ট অফ লাক।
জিকু ভাইকে ধন্যবাদ সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। অবশ্যই ধন্যবাদ দিতে হবে তানিয়া আপুকে। তানিয়া আপুর জন্য আসলে এত সুন্দর একটা ট্যুর আমরা দিতে পেরেছি। যাই হোক, আমরা বিদায় নিব। সবাইকে বলে দিচ্ছি যে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা করেননি নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটা রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে বিদায় নিব। সবাই সুস্থ থাকুন। আর এই গানটি গাইবে আমাদের ভাবি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
গো যখন পড়বে না মোর পায়ের চিহ্ন বাটে, চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে।
বাহ,
তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।